জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, বাড়িতে লাগান শমী বৃক্ষের গাছ, আপনি হয়ে যাবেন মালামাল। বন্ধুরা, গাছপালার বিশেষ গুরুত্ব ও মাহাত্ম্য রয়েছে হিন্দু ধর্মে। বিশেষ কয়েকটি চমৎকারী এবং পবিত্র গাছ রয়েছে। এই গাছগুলি বাড়িতে লাগাতে পারলেই বাড়িতে সুখ আর সমৃদ্ধি আসে, দেবদেবীর আশীর্বাদ লাভ করা যায়। শমী বৃক্ষ এমন একটি গাছ, এই গাছ বাড়িতে লাগাতে পারলে ধন সম্পদ বৃদ্ধি পায়। তার সাথে সাথে শনিদেবের বিশেষ আশীর্বাদ ও কৃপা লাভ করা যায়। শাস্ত্রে শনি দেবতাকে ন্যায়ের দেবতা বলা হয়েছে। তাই যখন জীবনে শনির দশা লাগে, সম্পূর্ণ হয়ে আসা কাজও অসম্পূর্ণ থেকে যায়। বন্ধুরা, আপনারা জানেন কি, শনি বৃক্ষ বাড়িতে লাগালে শনিদেব তো প্রসন্ন হন, কিন্তু তার সাথে সাথে আপনি যদি এমন কিছু ভুল করে ফেলেন, তাহলে কিন্তু শনিদেব আপনার ওপর অত্যন্ত ক্রোধিত হয়ে যাবেন। এর ফলে আপনি জীবনে চরম ভয়ঙ্কর সমস্যা এবং দারিদ্রতায় পড়বেন। তাই শনি বৃক্ষ বাড়িতে লাগানোর আগে বিশেষ কিছু নিয়ম মেনে চলা উচিত। শাস্ত্র অনুসারে নিয়মিত শনি বৃক্ষের পূজা করলে আর প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় শনি বৃক্ষের তলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে পারলে সমস্ত বাস্তুদোষ এবং শনিদোষ খুব তাড়াতাড়ি দূর হয়ে যায়। ধীরে ধীরে ওই ঘরে সুখ, শান্তি, সমৃদ্ধি ও আনন্দে ভরে ওঠে। কোনো ঋণের বোঝা ওই ঘরের বা ওই ঘরের ব্যক্তির ওপর পড়ে না। বন্ধুরা, শনি বৃক্ষ বাড়িতে লাগালে বাড়ির ভেতরে থাকা নেগেটিভ শক্তি দূর হয়ে যায়। কোনো শত্রু যদি আপনার গৃহের ওপর টোনা totka বা কালা জাদু করে, শনি বৃক্ষ গাছ বাড়িতে লাগালে সমস্ত কিছু কেটে যায়। আর কোনো শত্রু আপনার কখনো কোনো ক্ষতি করতে পারবে না। আপনার ঘরের ওপর টোনা totka জাদু করতে পারবে না। ঘরের ভেতর কোনো নেগেটিভ শক্তি প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, যাদের জীবনে অনেক বেশি শত্রু রয়েছে তাদের বিশেষভাবে শনি বৃক্ষের পূজা করা উচিত। অনেক মানুষ রয়েছেন জেনে বা অজান্তে শনি বৃক্ষ বাড়ির ভুল দিকে লাগান।
এর ফলে কিন্তু ওই ব্যক্তির জীবন বরবাদ হয়ে যেতে পারে, এমনকি মৃত্যু অবধি হতে পারে। বন্ধুরা, ভুল করেও এই শনি বৃক্ষ নালা নর্দমার পাশে আপনার বাড়িতে লাগাবেন না, এমনকি এই গাছের আশেপাশে থুতু ফেলবেন না, নোংরা আবর্জনা জায়গার মাটি এই গাছের গোড়ায় দেবেন না। বন্ধুরা, এই শনি বৃক্ষ বাড়িতে লাগিয়েছেন কিন্তু সঠিকভাবে এই গাছের পরিচর্যা করছেন না, যত্ন করছেন না, তাহলে কিন্তু আপনারা নিজেরাই নিজেদের জীবনে বিপদ ডেকে আনবেন। এমন ঘরের ওপর শনির কুদৃষ্টি খুব তাড়াতাড়ি পড়ে। আর যে ব্যক্তি শনি বৃক্ষ বাড়িতে লাগান এবং সঠিকভাবে পরিচর্যা করেন, দেখাশোনা করেন, ওই ব্যক্তির ঘর শনিদেবের আশীর্বাদে ধন সম্পদে পরিপূর্ণ হয়ে ওঠে। শনিদেব ওই ব্যক্তির ওপর খুব তাড়াতাড়ি প্রসন্ন হয়ে যান। বন্ধুরা, শনি বৃক্ষ গাছ আপনার বাড়ির সদর দরজার পাশে লাগাবেন। যখন আপনি আপনার বাড়ি থেকে বাইরে বেরোবেন তো আপনার ডান দিকে এই গাছ লাগাবেন। বন্ধুরা, এই শনি বৃক্ষ গাছ আপনার বাড়ির ছাদেও রাখতে পারেন। যদি এই গাছটি আপনি আপনার বাড়ির ছাদে রাখেন তাহলে দক্ষিণ দিকে রাখবেন। আর বন্ধুরা, যদি দক্ষিণ দিকে সূর্যের আলো না পারে তাহলে পূর্ব দিকে অর্থাৎ ঈশান কোণেও এই গাছটি রাখতে পারেন। বন্ধুরা, যদি আপনার বাড়িতে শনি বৃক্ষ গাছ থাকে আর আপনি যদি এই গাছের গোড়ায় প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় সর্ষের তেলের প্রদীপ জ্বালান, তাহলে এই কথাটি অবশ্যই মাথায় রাখবেন। আপনি শনি বৃক্ষে প্রদীপ জ্বালানোর সময় যতটুকু তেল প্রয়োজন ততটুকুই তেল নিয়ে যাবেন, আর সমস্ত তেল কিন্তু ওই প্রদীপে দিয়ে দেবেন, তেল ফিরিয়ে নিয়ে আসবেন না। তাই আপনারা পরিমাণ মতো তেল নিয়ে যাবেন, আর যতটুকু তেল প্রদীপে লাগবে ঠিক ততটুকুই নিয়ে যাবেন, আর সমস্ত তেল প্রদীপে দিয়ে দেবেন। কারণ বন্ধুরা, শনিবার দিন শনিদেবকে তেল অর্পণ করা হয়, কিন্তু সেই তেল কখনো বাড়িতে ফিরিয়ে আনা হয় না। তাই আপনি যদি এমন ভুল কাজ করেন, শনিদেব আপনার ওপর ক্রোধিত হয়ে যাবেন আর আপনার জীবনে নেমে আসবে চরম ভয়ঙ্কর বিপদ ও দারিদ্রতা। তাই এই ভুল আপনারা কখনোই করবেন না। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।